তো হে বন্ধুরা, আজকে আমরা দুই সং দেখো বেরিয়েছি।
আজকে আমরা আবার চলে যাচ্ছি মেলা। কালকেও গিয়েছি, আজকেও।
আমরা আজকে দুই বান্ধবী বেরিয়েছি, ঠিক আছে। আর আমার টমিটা দেখো আগে আগে চলছে। এই যে টমিটা অনেক বেড়ে গেছে, এত হাঁটছি তাও টমি কমছে না কেন। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা, দেখো এই জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে।
তোমাদের বন জঙ্গল মনে হতেই পারে, কিন্তু এটা সত্যিই খুব সুন্দর। বাট রাস্তাটা একটুও ভালো না,
দুই পাশে পুকুর দেখো, বড় বড় দুটো পুকুর, কি সুন্দর। মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তাটা পাকা বানাবে তখন দেখবি কি সুন্দর লাগে দেখতে।
ভীষণ সুন্দর লাগছে।
তো আজকে আমাদের দুই পাগলির পেছনে কেউ নেই, আমরাই আছি।
এমনি
মানে অন্যদিন ওর মা থাকে আমাদের গাইড করার জন্যে, আমরা একটু রাস্তায় বেরিয়ে হেলাধুলা করি তো, আর তারা মারিয়ে মারিয়ে আমাদের নিয়ে যায়। তো আজকে আর তারা মারানোর কেউ নেই, আজকে আমরা একারাই পুরো ছাড়া গরু।
আমরা এখন প্রাইমারি স্কুলের
এই বেরিয়েছি, ঠিক আছে, কখন ঢুকবো তার কোনো ঠিক নেই। বলে এসছি এক ঘন্টা, এবার দেখা যাক
কত ঘন্টা
এক ঘন্টা কয় মিনিটে হয় সেটাই দেখা যাক।
যে
আমাদের এই পেছনের ভিউটা জাস্ট অসাধারণ, তোমরা দেখে নাও।
বিশাল সুন্দর
আর পেছনে এই যে জামা কাপড় নাড়া, তাই জন্য একটুখানি খারাপ হয়ে গেছে, কিছু মনে করার দরকার নেই, ঠিক আছে। তোমরা জাস্ট পেছনের ভিউটা দেখো, আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
ফুল ফুটে রয়েছে, কি দারুণ লাগছে। ওই জায়গাটা দেখাও, জুম করো।
কচুরি পানা,
ফুল ফুটে রয়েছে, বিশাল সুন্দর লাগছে।
কচুরি ফুল,
কচুরিপানা
আরে শালা,
দুবার পথে রয়েছে এখন।
এই যে সূর্যি মামা।
সূর্যটা, সূর্যি মামা কার চালের ওপর এসে পড়বে কিনা জানে।
চলো চলিয়ে চলিয়ে
এই যে একটা কাছের থেকে দেখ,
বাবা।
আমার কাকি না।
হ্যাঁ, ঝগড়া পড়ে রান্নাঘরের চালে, দুইটা শালিক মিল্লামিশা ধান খোটে রাস্তার মাঝখানে।
हम लोग आगे अभी
তো চলে এসেছি আমরা খাট পালঙ্কের দোকানে।
ঘাটটা খুব সুন্দর,
দেখো আমার নায়িকার কি খাট পছন্দ হয়েছে, দেখো।
বিশাল পছন্দ।
তোর বিয়েতে গিফট করবো, বিয়ে কর, চ বিয়ে দিয়ে দি তোর।
না কাঠে
ছোট্ট একটা সিংহাসন, ভালোই তো লাগছে দেখতে। আর এই যে দেখো গোপালের পালঙ্ক। এই দিকটায় শুধু কাঠের জিনিসপত্র, খাট আছে, অনেক কিছুই আছে।
একটা মাঠ ভর্তি পুরো খাবারের দোকান, আর একটা মাঠ ভর্তি পুরো ওই কি কাঠের দোকান, বড় বড় মাঠ।
দেখো চারিদিকে শুধু কাঠের আর কাঠের। এখন বিয়ের সিজন না, সব এখান থেকে অনেকেও কিনে নিয়ে গিয়ে বেশ বিয়েতে দিয়ে দিতে পারবে। হুম, আমাদের এই দশ টাকার আইসক্রিমই ঠিক আছে, তাও আবার পনেরো টাকা নিল।
মেলায় না সব জিনিসের দাম বেড়ে যায়, গা থেকে দিলেও যায়। ওই যে সেই ঢাকায় পরোটার দোকান,
তারপরে আমরা চইলা এলাম এই দিকটায়। এই দিকে সব সাজুগুজুর জিনিসপত্র, ব্যাগপত্র, মানে এখানে সব লেডিস কালেকশন, বেবিজ কালেকশন। কিতা লইতাছো? কিতা লইতাছো? যেহেতু দিনের বেলা বেশিরভাগ দোকানই বন্ধ আছে, এই যে দেখো এদিক থেকে বেশিরভাগ দোকানগুলোই বন্ধ রয়েছে, মানে একটু পরে আর কি লোকজন আসা শুরু করবে মেলায়, সূর্যের আলোটা চলে গেলেই।
সাপের ডিম, সাপের ডিম।
বলেছিলাম মেলায় এসে কিছু কিনবো না, শুধু খাবো। এই দেখো দশ টাকার ঝুড়ি, দশ টাকার প্লেট কিনে ফেলেছি। আর হেয়ার ব্যান্ডটা খুলে মাথা দিয়ে কানে ব্যথা হয়ে যাচ্ছে বলে রেখে দিয়েছি। আর এখন বিরিয়ানি কিনছি, তারপরে মানে বাড়ি গিয়ে খাবো। যাচ্ছে আর সবাই এখন মেলায় যাচ্ছে। আর হচ্ছে কি যেন বলে,
কি জানো
টোটোয় করে যাবি না হাঁটা হাঁটা যাবো?
টোটোয় করে যায়।
না হেঁটে চল।
আপনারা
হবে না ব্যাগ
মেলা প্রাঙ্গণে আমরা দিচ্ছি আপনাদেরকে সেল অফার, কম দামে ভালো ভালো কোয়ালিটি জিনিস, সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য।
হচ্ছে না ব্যাগ।